আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত। আজকে ছিল মা দিবস। মা দিবসে হচ্ছে মাদের জন্য কেক বানাতে বানাতে আজকে আমার অবস্থা খারাপ। রান্না বান্না, কেক বানানো সবটা নিয়ে আজকে আমার খুবই নাজেহাল অবস্থা ছিল। আজকে সকাল সকাল তিনটা কেকের অর্ডার এসেছে মাদের জন্য। তো যাই হোক, সেগুলো আমার বানাতে হবে। তো আমিও একজন মা, সেজন্য আমি আমার মায়ের দায়িত্ব পালন করছি। সবার আগে আমার বাচ্চাদের খাবারের ব্যবস্থা করছি। আজকে আমার রান্না বান্না করতে হতো, আর আগের দিনের হয়তো বা তরকারি থাকলে, কিছু একটা থাকলে আমি সেটা দিয়ে ডিম ভেজে চালিয়ে দিতে পারতাম। তো আজকে আমার সেটাও নেই, এজন্য আমার রান্না করতে হচ্ছে। আর রান্নাগুলো করার আগে, রান্না বসানোর আগে আমি তিনটা কেকই হচ্ছে বেক করতে দিয়ে দিলাম ওভেনে। সেগুলা হয়ে ঠান্ডা হতে হতে এদিক দিয়ে আমি ভাবলাম রান্নাবান্নাও করে ফেলি। তো আজকে ভেন্ডি ভাজি করব, সেটা ভাত একপাশে ভাত বসিয়ে দিয়েছি, আরেক পাশে ভেন্ডি কেটে ভেন্ডি ভাজির জন্য বসিয়ে দিলাম। তো যাই হোক, আসলে তাড়াহুড়া করেই করছি, আর একটু ম্যানেজ করে করলে আসলে হয়ে যায়, তেমন কোনো সমস্যা হয় না। আসলে আমি এভাবেই কাজ করি, সবসময় খুব তাড়াহুড়ার মধ্যেই করি। আর ছোট বাচ্চা থাকলে কাজ করতে যে কতটুকু ঝামেলা হয় সেটা হচ্ছে প্রতিটা মাই বুঝে। একটা ছোট বাচ্চা সামলিয়ে আসলে সংসারে কাজ করতে অনেক সময় দেখা যায় আমরা মারা হিমশিম খেয়ে যাই। সেখানে যদি মানে বিজনেস বা যে কোনো আমরা একটু মানে এক্সট্রা কাজ করতে যাই, সেটা তো অনেক একটা প্যারা হয়ে যায়, বাচ্চাদের উপরেও জুলুম হয়ে যায়। হাজব্যান্ডের সাপোর্ট যদি না থাকে তাহলে তো আসলে কোনো কিছুই করা সম্ভব না। আর হাজব্যান্ডের সাপোর্ট থাকলে আসলে সব কিছুই সহজ হয়ে যায়, যে কোনো কঠিন কাজে সহজ হয়ে যায় প্রতিটা মেয়ের জন্যে। আমার যখন একসাথে অনেকগুলো অর্ডার থাকে তখন দেখা যায় কেকের কাজ করতে করতে রাত হয়ে যায়, এর মধ্যে নাফিসের আব্বুরও আসার সময় হয়ে যায়। তখন আমি অর্ডার দেওয়ার পরে অনেকক্ষণ আর হাত পা চলে না, মনে বসে থাকি এরকম। আর নাফিসের আব্বু যখন এসে দেখে বেসিনে অনেক কিছু জমা হয়ে গেছে, পাইপিং ব্যাগ, বল, বাটি অনেক কিছু, মাশাআল্লাহ এত সুন্দর করে সে ধুয়ে দিবে, মানে একবারও বলবে না যে বেসিনে এত কিছু কেন বা কি, সব কিছু সুন্দর করে ধুয়ে পাইপিং ব্যাগগুলো এত সুন্দর করে ধুয়ে সে গরম পানি দিয়ে ধুয়ে শুকাতে দিয়ে দিবে। আর যেখানে কেক বানিয়েছি সেটাও সুন্দর করে মুছে রাখবে, টার্ন টেবিলগুলো মুছে জায়গা মতো রেখে দিবে। আসলে হাজব্যান্ডরা যদি এতটুকু সাহায্য করে কোনো কাজে, তখন দেখা যায় কাজের আরও উৎসাহ পাওয়া যায়, আর তখন কোনো কষ্টই কষ্ট মনে হয় না। তো যাই হোক, আসলে অনেক কথা বলে ফেললাম, এর মধ্যে আমার রান্নাবান্না মোটামুটি হয়ে গিয়েছে। তো ভাবলাম বেসিনেরগুলো ধুয়ে ফেলি, কারণ কেকেরগুলো সহ অনেকগুলো জমে যাবে। আর আমার সবসময় কেক বানানোর প্রতি এক ধরনের দুর্বলতা ছিল, আর বিয়ের আগে আর কি, তখন এত উল্টাপাল্টা কেক বানাতাম ইউটিউব দেখে, কখন এক একটা সময় দেখা যায় ভালো মতো হতো না, অনেক সময় দেখা যায় বিস্কিটের মতো শক্ত হয়ে যেত, আর আম্মার সাথে আম্মার কাছে বকা খেতাম। <laughs> তো যাই হোক, অনেক কাজ শিখেছি যখন, তখন যেগুলো শেখা গিয়েছে আর কি, সেলাই, এমব্রয়ডারি, ব্লক, বাটিক কোনো কিছু বাদ রাখি নাই। যখনই আমার বাবাকে বলতাম যে আমি এটা শিখবো, আমার বাবা বলতো আচ্ছা ঠিক আছে শেখো। তো সেগুলো শিখতে, কেকের তো আর অত অ্যাভেলেবেল ছিল না শেখানোটা, মানে শেখাটা আর কি। তো যাই হোক, সেটা তো আর শিখতে পারি নাই, তো নিজে নিজে বানাতাম আর নষ্ট করতাম।
আর বিয়ের পরে যখন নাফিসের আব্বুকে বললাম, সেও তো এক কথায় রাজি হয়ে গিয়েছিল। আর আমার বোনরা তো আমাকে প্রতিটা কাজে হেল্প করে। আসলে তারা মানে আমার দু বোন যদি আমাকে হেল্প না করতো প্রতিটা কাজে, আমি হয়তোবা করতেই পারতাম না।
যখন শেয়ার করলাম তখন তো মানে তারাও এক কথায় আমাকে রাজি মানে।
এই যে বাচ্চাগুলাকে রেখে আমি হচ্ছে তিন মাস চার মাস আমাদের তখন করোনার পরপর, করোনা যখন একটু বাড়তো তখন দেখা যেত কি শেখানোটা পনেরো বিশ দিনের জন্য আবার বন্ধ করে দিত। তখন এরকম করতে করতে আমার প্রায় ছয় মাসের মতো লেগে গিয়েছে কেকের কাজ শিখতে। তো দেখা গিয়েছে যে আমি কত দূরে যেতাম বাচ্চাদেরকে রেখে, তো ওরাই দেখাশোনা করতো আর কি। আসলে ফ্যামিলির যদি সাপোর্ট না থাকে তখন দেখা যায় মেয়েদের কাজ করাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে আমি কিন্তু কে মানে আমার ভিডিওতে সবসময় এত কথা বলি না, কারণ হচ্ছে যখন বেশি কথা বলতে যাই তখন দেখা যায় অনেক ভুল হয়ে যায়, বারবার কাটতে হয়, অনেক বেশি সময় লাগে। আজকে কেন যেন অনেক কথা বলে ফেললাম। তো যাই হোক, এখানে আমি হচ্ছে ব্ল্যাক ফরেস্ট কেকটা ক্রাম কোটিং করে ফেলেছি, আর এখানে ভ্যানিলা কেকটা করে নিয়েছি। আর আমার সব মানে রিপিট কাস্টমার, ব্ল্যাক ফরেস্টের রিপিট কাস্টমার হচ্ছে যিনি আজকে অর্ডার দিয়েছেন তিনি, ওনার কাছে নাকি এত বেশি ভালো লাগে, উনি বললো যে আমার কাছে যদি কেক শিখে সবার আগে হচ্ছে উনি ব্ল্যাক ফরেস্ট কেকটাই শিখবে, ওনার কাছে এত বেশি ভালো লাগে। তো যাই হোক, উনি ওনার মায়ের জন্য অর্ডার করেছিল। আর এই দুইটাও হচ্ছে একটা ভ্যানিলা আর একটা চকলেট। তো আস্তে আস্তে হচ্ছে কেকগুলো করবো। আর একটা ছিল ফন্ডেন্টের কাজ ছিল, তো আমার কাছে ফন্ডেন্টও অতখানি নেই, অল্প একটু সাদা ফন্ডেন্ট আছে, কতটুকু কি করতে পারবো আল্লাহই জানে। তো যাই হোক, যে দেখি। আর রান্নাবান্না শেষ করে কেকের কাজগুলো করতে করতে কিন্তু অনেকটা সময়, সবগুলো কেকে কিন্তু সন্ধ্যার দিকে যাবে, সন্ধ্যার পরপর। আর ব্ল্যাক ফরেস্ট যেটা সেটা ছয়টা সাড়ে ছয়টার দিকে যাবে। তো আমাকে খুব তাড়াহুড়া করেই কাজগুলো করতে হয়েছে। আর নাফিসের একটু শরীরটা খারাপ ছিল, বেচারা নাওয়াজকে ধরতে ধরতে আরও বেশি অসুস্থ হয়ে গিয়েছে। কারণ হচ্ছে ওকে দুই বেলা খাওয়ানো, কারণ হচ্ছে ওকে খাওয়াতে গেলে তো দেখা যায় আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়। আর যদি আমি এখানে ওর খাওয়াতে এত সময় দিতে যেতাম তখন দেখা যায় কেকগুলোর ডেলিভারি দেওয়া লাগতো না। তো যাই হোক, নাফিসে ওই, ওই কাজটা করেছে আর কি। আর এই যে আমি একটা একটা করে কেক ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর ভাবলাম প্রথম যেই কেকটা যাবে সেইটাই হচ্ছে ডিজাইন করে ফেলবো। আর সবগুলো ভ্যানিলার উপরে, দুইটা ভ্যানিলার উপরে ছিল তো ক্রিম, এই জন্য হচ্ছে এই দুইটাই আগে করে ফেলেছি। আর যেটা চকলেট হবে সেটা পরে গানাশটা মিশিয়ে দেবো। আর এই যে ব্ল্যাক ফরেস্টটার উপরে তেমন কোনো ডিজাইন ছিল না, হ্যাপি মাদার্স ডে এটা লিখে দিব, আর হালকা হচ্ছে একটু লাভ দিয়ে দিব আর কি, ক্রিম দিয়ে হার্ট শেপ দিয়ে দিব আর কি, যাতে দেখতে ভালো লাগে। আর নাম হ্যাপি মাদার্স ডে এটা লেখার দেখা মানে বসানোর পরেই কেকটা অনেক সুন্দর লাগছিল, সাদার মধ্যে লাল। আর এটা আমি চকলেট দিয়েই করে নিয়েছি, হ্যাপি মাদার্স ডে যে লেখাটা সেটা চকলেট দিয়ে মোল্ডে করে নিয়েছি আর কি। আর এই যে কিছু এরকম করে হার্ট দিয়ে দিচ্ছিলাম দেখতে যাতে ভালো লাগে।
তো এই কেকটা একদম বক্স করেই রেখে দিব, তো ভাবি যাতে এসেই হচ্ছে নিয়ে যেতে পারে, এজন্য আমি মানে বক্স করেই রেখে দেবো। তারপর ওই বাকিগুলো শুরু করবো আর কি, সেগুলো একটু দেরিতে যাবে। আজকে মাদের জন্য কেক বানাচ্ছি, আর আমার মায়ে নেই, আমার মা হচ্ছে বাড়িতে। তো আমার মা থাকলে হয়তো আমার মায়ের জন্য একটা কেক বানিয়ে নিয়ে যেতাম। আম্মা আজকে অনেক দিনে বাড়িতে, আব্বা সহ আমরা ওনারা দুইজন বাড়িতে, আমাদের এই যে বাড়ির কাজ করছে করাচ্ছে আর কি, এজন্য বাড়িতে। তো আম্মাকে অনেক মিস করছি আজকে। আম্মাকে তো সারাদিনে মিস করি, কারণ হচ্ছে আমরা যেহেতু বেশিরভাগই আম্মার বাসায় যাওয়া হয় আমাদের, তো আম্মা না থাকলে এই জিনিসটা খুব মিস করি আমরা, আমি আর প্রিয়াঙ্কা। বড় আপু তো অফিসে থাকে, ও দেখা যায় আসেই হচ্ছে চারটা পাঁচটায়, আর দেখা যায় আমরা আমি আর প্রিয়াঙ্কাই সারাদিনের জন্য হয়তো বা একদিন পর দুই দিন পর আম্মার বাসায় চলে যেতাম। আর অনেক দিন পর্যন্ত যেতে পারি না, সেটাও একটু খারাপ লাগছে। তো আজকে আরও বেশি মনে পড়ছে, মানে অন্যান্য মাদের কেক বানাতে গিয়ে আম্মার কথা বেশি মনে পড়ছে আর কি। তো যাই হোক, এখানে একটা ভ্যানিলা যে কেকটা সেটাই আমি একটা ডিজাইন দিয়ে দিয়েছিলাম। আসলে আমাকে হচ্ছে ডিজাইনটা দিয়ে দেওয়া হয়েছিল দুইটা কেকেরই, তো ভাবলাম সেই ডিজাইন অনুযায়ী আমি সুন্দর মতো করে ফেলি। তো এই যে সুন্দর করে আমি গোলাপ রেডি করছিলাম। আর কালার মিক্সিং করতে হচ্ছে সবচেয়ে বেশি সমস্যা হয়, অনেকগুলো পাইপিং ব্যাগ নষ্ট হয়, মানে ধুতে হয় আর কি। আর দেখা যায় অনেকগুলো কালার মিক্স করতে হয়। তো আসলে যেই যেরকমভাবে আমাদেরকে কেকের ডিজাইন দিবে সেরকমভাবে করতে হবে, এখানে আমাদের কোনো হাত নেই। তো যাই হোক, এইটার উপরে এখানে মম লেখা ছিল, তো সেটা আমি ক্রিম দিয়ে লিখে দিচ্ছিলাম একটু বড় করে। মোল্ড দিয়ে লিখলে হয়তো একটু ছোট হতো, এই জন্য আমি ভাবলাম যে একটু বড় করে হচ্ছে হাতে ক্রিম দিয়ে লিখে দিই। যদি আমি হাতে লিখতে পারি না, আমার অনেক হাত কাঁপে, অনেক বেশি সমস্যা হয়। আজকে সাহস করে হচ্ছে হাত দিয়ে লিখতে নিয়েছি আর কি। আরেকটা কেকের মধ্যে হচ্ছে ফন্ডেন্টের কিছু কাজ ছিল, তো আমি কনফিউজ ছিলাম যে আসলে ফন্ডেন্ট দিয়ে ক্রিম পাতা মানে ফুলগুলো দিব না ক্রিম দিয়ে দিব। তো ভাবলাম দেখা যাক, আগে হচ্ছে ফন্ডেন্ট দিয়ে ফুলগুলো করে রাখি, এগুলো যদি একটু শক্ত হয়, ফন্ডেন্টের হচ্ছে একটু সময় রাখ দিতে হয় শক্ত হওয়ার জন্য, যে কোনো টফার তৈরি করে আর কি। তো আজকে দেখলাম যে দেখি কি হয়, যদি ওগুলো একটু শক্ত হয় তাহলে সেগুলোই বসিয়ে দিব, না হলে ক্রিম দিয়ে করবো আর কি। তো এখানে হচ্ছে আমি এটার ফাইনাল কোটিংটা করে নিচ্ছি, তারপর ক্রিম দিয়ে ফুল বসানোর চেষ্টা করব ফাইনাল কোটিং করে। তো দেখা যাক যে ডিজাইনটা ভালো লাগবে সেটাই হচ্ছে রাখবো। প্রথমে ক্রিম দিয়ে তো চেষ্টা করবো, কারণ হচ্ছে এখন পর্যন্ত ফুলগুলো ফন্ডেন্টের যে ফুলগুলো সেগুলো কিন্তু মানে শক্ত হয়নি, মানে এটার উপরে বসালে সেগুলো দেখা যাবে যে মানে নেতায় পড়বে, সুন্দর মতো বসবে না। তো ক্রিম দিয়ে করার চেষ্টা করছি, আর ক্রিম দিয়ে করার পরে কেন যেন আমার ভালো লাগে নাই, তো আবার সেগুলো উঠিয়ে তারপরে ফন্ডেন্ট দিয়ে করেছি আর কি। তো শেষে তিনটা কেকের ছবি দিয়ে দিয়েছি। আর আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করে জানাবেন। তো শেষে কিন্তু তিনটা ছবি মানে কেকের ছবি আমি শেয়ার করে দিয়েছি আজকে তিনটা কেকেরই। এই তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।